আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি ব্র্যান্ড নিউ একটি সেটের আপডেট নিয়ে। খুবই চমৎকার একটি সেট, যেটা ইউজ করে আপনারা খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি খুবই চমৎকারভাবে গ্লেজি একটি আউটলুকও অ্যাড করতে পারবেন। আমি বলছিলাম আমাদের আউটলেটের একদমই ব্র্যান্ড নিউ একটি সেটের কথা, এটা হচ্ছে আফিয়া সেট। দেখতেই পাচ্ছেন ক্যাটালগ। এই সেটের আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন। চার পার্টির একটি সেট এবং এটার চারটা পার্টি তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টেই দেখিয়ে দিব এটা সবচেয়ে গর্জিয়াস পোর্শন, এটার উপরে থাকা এক্সট্রা কোটি। কোটিটা আপনারা দেখতেই পাচ্ছেন রাফেলের ওয়ার্ক করা থাকবে দুইটা লেয়ারে, ঘেরের পোর্শন এবং হচ্ছে এটার কোমরের দিকে একদমই ঘন কোয়ান্টিটির রাফেল থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। এবং এটার ঘেরের পোর্শনে যে রাফেলটা রয়েছে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এটা গোলাপ ফুলের মতো আউটলুক পাবেন। তার পাশাপাশি কিন্তু এখানে হোয়াইট কালারের পালের ওয়ার্ক করা থাকবে, যেই পালগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা হয়েছে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে আপনারা লুফ পেয়ে যাচ্ছেন এটাকে অ্যাটাচ করার জন্য। আমরা চারটা সাইজে প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার ইনার হিসেবে যেটা পেয়ে যাবেন সেটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের পোর্শনটা, দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুফ আপনারা পেয়ে যাচ্ছেন বডি ফিটিং এর জন্য এবং ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার। দেখতেই পাচ্ছেন চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে এবং এটার কিন্তু স্লিভসটাও খুবই ইউনিক। স্লিভসে হচ্ছে কোনো এ পোর্শনে আপনারা রাফেল পেয়ে যাবেন, প্লাস হচ্ছে সেম ভাবে হোয়াইট কালারের পালের ওয়ার্ক, তার পাশাপাশি কপসে হচ্ছে থাকবে এলাস্টিক, যেটা কিন্তু হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। চারটা size available fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে আরো দুটো ইউনিক পার্ট, তার মধ্যে সবচেয়ে কিউট পার্ট হচ্ছে ডাবল লেয়ারের এই নোজ নেকআপটা। এটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এবং খুবই কিউট একটি লুফ থাকবে, যেটা ইউজ করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং সেম দুবাই চেরি ফেব্রিক্সেই এটার সাথে তৈরি করা থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হিজাবের মেজারমেন্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়না হিজাবটা। এই ওড়না হিজাবটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে। ওড়না হিজাব, কিউট একটি ডাবল লেয়ারের নোজ মেকআপ, খুবই গর্জিয়াস তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং এই সেটের সবচেয়ে গর্জিয়াস এটার উপরে থাকা এই এক্সট্রা কোটিটা। এই চারটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এবং এই চারটা পার্ট মিলেই কিন্তু আপনারা অরিজিনাল র ভার্সনের এই আফিয়া সেটটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে মাত্র তিন হাজার টাকা দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে চাইলে হোম ডেলিভারিতে অথবা সরাসরি আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রোডাক্টটাই হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করতে হবে আপনাদের স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন।